ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আপনি কাফেরদেরকে ধরাশায়ী করবেন না, আমি আল্লাহ তাআলা আমার নিজের হাত দিয়ে তাদেরকে ধরাশায়ী করব। সম্মানিত ভাই এবং বোনেরা, সে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের জন্যই মূলত আমরা আমাদের এই আন্দোলনে এসেছি। আমরা আমাদের এই সামগ্রিক কার্যক্রমগুলোকে পরকালের নাজাতের উসিলা নিয়েছি। সুতরাং আমাদের প্রতিটি কদম, প্রতিটি পদক্ষেপ হবে আমাদের নাজাতের উসিলা। দুনিয়ায় আমরা বীর বিজয়ের বেশে আমরা গাজী হব, আর বিজয়ের বেশে গাজী হইতে গিয়ে যদি আল্লাহ আমাদেরকে ওয়ায়াত্তাখিযুকুম মিনকুম শুহাদা আলান নাস, মানুষদের মধ্য থেকে আল্লাহ তাআলা তার পছন্দের তালিকায় এনে যদি আমাদেরকে শহীদ করতে চায়, প্রয়োজনে আমরা শাহাদাতের তামান্না নিয়ে শহীদ হব। এরপরেও আমরা আমাদের সামগ্রিক নির্বাচন কার্যক্রমকে সকল কিছুর উপরে আমরা আল্লাহ চাইতো স্থান দেব ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের কেন্দ্রীয় সংগঠনের একটা অ্যানালাইসিস যেটা, সেটা হচ্ছে কেন্দ্রীয় সংগঠন বরাবরই যখন আমাদের কাছে আসেন তখন একটা কথা ওনারা আমাদের এই অঞ্চলকে কেন্দ্র করে বলেন, কুমিল্লা অঞ্চল, চট্টগ্রাম অঞ্চল এবং Noakhali, লক্ষ্মীপুর, ফেনী এই অঞ্চলগুলোতে আমরা কুমিল্লা এই অঞ্চলে 14 গ্রামে একটা আসন শুধু আমাদের ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই পেয়েছি। এর বাইরে গিয়ে ফেনী, লক্ষ্মীপুর, Noakhali এই অঞ্চলগুলোতে আমরা কোনো জাতীয় সংসদের আসন আমরা বিগত নির্বাচনগুলোতে পাইনি। এবং এই 54 বছরের ইতিহাসে বর্তমান প্রেক্ষাপটে যেই জোয়ারটুকু তৈরি হয়েছে এটা বিগত সময়ে এভাবে ছিল না। এই জন্য কেন্দ্রীয় সংগঠনের অ্যানালাইসিস হয়েছে উত্তরবঙ্গে আমরা আসনগুলো পাওয়ার কারণটা হচ্ছে সেখানে ভাই এবং বোনেরা এবং নির্বাচনের সকল কর্মীরা জীবনের সকল কাজের থেকে সংগঠনের নির্বাচনের কাজকে এবং সাংগঠনিক কাজকে ওনারা এক নম্বরে প্রায়োরিটি দেন, যার কারণে সেই সমস্ত অঞ্চলগুলোতে আমাদের মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং এমপি আমাদের বেশি। আর আমাদের এই অঞ্চলে আমাদের ভাই এবং বোনেদের অর্থনৈতিক কোরবানির পরিমাণটা আলহামদুলিল্লাহ ভালো, কোনো ক্ষেত্রে কম নয়। কিন্তু আমরা আমাদের অর্থনৈতিক কোরবানির পাশাপাশি সাংগঠনিক কার্যক্রমগুলোকে আমরা এক নম্বরে অনেক ক্ষেত্রে স্থান দিতে পারি না, নির্বাচনী কার্যক্রমগুলোকে আমরা এক নম্বরে স্থান দিতে পারি না। আমাদের দৃঢ় বিশ্বাস যে সামনে নির্বাচনকে সামনে রেখে আমরা অর্থনৈতিক কোরবানি যেভাবে করতেছি তেমনিভাবে আমরা নির্বাচনের কার্যক্রমগুলোকে এক নম্বরে স্থান দিয়ে আমাদের ইমানের দাবি ইনশাআল্লাহ আমরা পূরণ করব। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন এখন থেকে কেন্দ্রীয় সংগঠনের মেসেজ হচ্ছে 24 ঘন্টার কাজ 1 ঘন্টা আমাদেরকে করতে হবে। তাহলে সেখানে আমাদেরকে সংগঠন কি তাকিদ দিয়ে আমাদেরকে নামাচ্ছেন? এখন আগস্ট মাস চলতেছে, আমাদের হাতে একেবারেই সময় একেবারে নাই বললেই চলে। সুতরাং প্রতিদিন আমার আত্মসমালোচনা করার সময় আমি এতটুকু করব যে কতজন ভোটার আমি কন্ট্যাক্ট করতে পেরেছি, কতজনকে দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থীকে বিজয় করার জন্য আমাদের ভোট কতটা আমি নিশ্চিত করতে পেরেছি, ইনশিওর করতে পেরেছি, এগুলো আমাদের আত্মসমালোচনা উঠে আসা দরকার। আমরা আত্মসমালোচনা, আজকে আমি 10 জন করেছি, সিদ্ধান্ত নিব আগামীকালকে আমি 20 জন করব, পরের দিন চিন্তা করব আমি 100 জনকে দাওয়াত দিব, আজকে আমি 50 জনকে দাওয়াত দিছি, পরের দিন আমি 200 জনকে দাওয়াত দিব। এভাবে আত্ম অনুশোচনা উপলব্ধি জাগ্রত করে আমরা প্রতিদিন যদি নির্বাচনী কার্যক্রমগুলোকে আমাদের চোখের সামনে নিয়ে এসে আমরা যদি পর্যালোচনার আসনে আমাদের বিবেককে যদি দাঁড় করাই দিতে পারি, নিঃসন্দেহে আমাদের এই নির্বাচনে আমরা অভাবনীয় সাফল্য ইনশাআল্লাহ অর্জন করতে পারবো। সম্মানিত ভাই এবং বোনেরা, আলহামদুলিল্লাহ বিগত সময় আমি সকালবেলা বলেছিলাম যে সদর আসনের জন্য আল্লাহর পক্ষ থেকে আমরা আপনার নেয়ামত পেয়েছি, আমাদের শ্রদ্ধাভাজন জেলা আমিরকে আমরা পেয়েছি। বিগত স্বৈরশাসনের আন্দোলনে আমার দেখা, আমি আল্লাহর কসম করে বলছি, সেই জায়গায় উনি সরকারি চাকরি করতেন, কিন্তু যখনই সংগঠনের কোনো মিছিল যখনই হতো, এই কঠিন সময়েও আমাদের শ্রদ্ধাভাজন জেলা আমির এই মিছিলে ছিলেন। তিনি সরকারি চাকরি করেন এ কথা ওনার মাথার ছিল না। জনশক্তিদেরকে বাবা মা যেমনিভাবে তাদের ডানার আঁচলে রেখে জনশক্তিদেরকে মানুষ করে, আমাদের শ্রদ্ধাভাজন জেলা আমির আমাদের এই Noakhali শহরে আন্দোলন সংগ্রাম করার ক্ষেত্রে এভাবে আমাদেরকে ছাউনি দিয়ে দিয়ে ভূমিকা রেখে নিজে গুলিবিদ্ধ হয়েছেন, নিজে বারবার কারাবরণ করেছেন, জেলখানা গিয়েছেন, নির্যাতিত হয়েছেন, চাকরি বিভিন্নভাবে ওনাকে হেনস্থা করা হয়েছে। এখন পর্যন্ত কোটি টাকার উপর থেকে সরকার ওনাকে বঞ্চিত করে রাখা হয়েছে। নানাবিধ ষড়যন্ত্রের মুখেও আল্লাহ চাহিত তিনি আমাদেরকে আগলে ধরে Noakhali সদর আসনে একটি গোলাপের পরিস্ফুটন করার জন্য, গোলাপটাকে সুশোভিত করার জন্যই এখন মাঠে ময়দানে নেমেছেন। আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলেছি, আমাদের এই প্রার্থী সৎ, যোগ্য এবং আদর্শবান এবং খোদাভীরু, তাকওয়াভীরু, আমরা আমাদের এই প্রার্থীকে নিয়েই আমাদের সকল মানুষের কাছে আমরা পৌঁছে যাব। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ মানুষদের উচ্ছ্বাস, আবেগ এবং ভালোবাসা আমরা দেখেছি, জোয়ার আমরা দেখেছি। যেখানে যাচ্ছি সেখানে মানুষ আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, সমর্থন করছে, আমাদের প্রার্থীর গলা জড়িয়ে ধরে পানি ছেড়ে দিচ্ছেন এবং বলতেছেন যে আমরা এতদিন আপনাদেরকে পাইনি, এখন পেয়েছি, আমরা নীরবে ব্যালট বিপ্লব আমরা করবো ইনশাআল্লাহ। সেই জায়গায় সম্মানিত ভাই এবং বোনদেরকে বলবো, আসুন সকল কাজের ঊর্ধ্বে উঠে আমরা আমাদের নির্বাচনী কাজকে 1 নম্বরে স্থান দিয়ে আমরা Noakhali র এই পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে নির্বাচনে পৌরসভার মধ্যে আমরা একটা নজির এবং আদর্শ, যাতে করে আমরা ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে বিজয়ের নিশানা উড়িয়ে আমরা যাতে করে ইতিহাস স্থাপন করতে পারি এবং ইতিহাসে আমরা ভাই এবং বোনেরা যাতে করে রাজসাক্ষী হতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।